আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ কানাবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলে যখন একজন প্রপার নাম্বার নাইনের বড় সংকট, ঠিক এই সময়টায় অনেক নাম্বার নাইনে আছে, Joao Pedro, Richarlison, Igor Jesus, Vitor Roque, তার সাথে হচ্ছে ম্যাথুস কুনহা, আরো অনেক নাম কিন্তু আছে যারা রাডারে আছে, বিশ্বকাপে যেতে পারে, কায়ো জর্জ আছে, এখান থেকে যে কেউ যেতে পারে বিশ্বকাপে। বাট একটা নাম কিন্তু ব্রাজিল ম্যানেজমেন্ট এবং কোচিং স্টাফ, বিশেষ করে কার্লো আনচেলত্তি মিস করে যাচ্ছে, এবং যে স্ট্রাইকারটা হতে পারে ব্রাজিলের জন্য একটা ভালো, মানে কি বলা যায় এটারে, ভালো প্রপার সমাধান, সেই সমাধানটা হতে পারে রোমালু। আপনারা অনেকেই খোঁজ খবর রাখেন, আপনারা অনেকেই বুন্দেসলিগার খেলা দেখেন, খোঁজ খবর রাখেন। যেমন বুন্দেসলিগাতে আমাদের কাউয়া সান্তোস আছে, সে খেলে, রোমালু খেলে। তো রোমালু এই যে লিপজিকে দারুণ ফর্মে আছে এবং রেগুলারলি গোল অ্যাসিস্ট করতেছে, এটা কিন্তু খোঁজ খবর আপনারা রাখেন। কিন্তু যাদের রাখা উচিত তাদের কানে কি যাচ্ছে কিনা, এটা নিয়ে আসলে প্রশ্ন আছে, সিরিয়াস প্রশ্ন আছে। এবং এই লিপজিকের কোচ কিন্তু বলছিল কার্লো আনচেলত্তির উদ্দেশ্য করে যে রোমালুর দিকে ব্রাজিলের উচিত নজর দেওয়া, একজন সে একজন প্রপার নাম্বার নাইন, কোনো সন্দেহ নাই। দেখেন বুন্দেসলিগাতে সে এই সিজনে আসছে, পনেরোটা ম্যাচের ভিতরে ছয়টা গোল, তিনটা অ্যাসিস্ট করছে। এবং বুন্দেসলিগার বড় বড় দলের এগনেস্টে গোল করা এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি গোল করেন সেটা ইম্পর্টেন্ট না, বাট ইম্পর্টেন্ট বেশি কোনটা, যেটা হচ্ছে আপনি বড় বড় ডিফেন্ডারের এগনেস্টে গোল করেন, এবং সেটা কিন্তু রোমালো ভালোভাবে করতেছে, বুন্দেসলিগাতে সে করে যাচ্ছে। এবং সে যখন গুস্টেপাতে ছিল, আপনারা জানেন আপনার হচ্ছে তুর্কি ক্লাব, এবং সেখানেও তার পারফরমেন্স ছিল একদম আকাশ ছোঁয়া, মানে আকাশ ছোঁয়া। ব্রাজিলের অন্যান্য স্ট্রাইকারদের চেয়ে, ব্রাজিলিয়ান লিগে অন্যান্য স্ট্রাইকারদের চেয়ে তার পারফরমেন্স আকাশ ছোঁয়া ছিল। এবং এই পারফরমেন্স থাকার পরেও তাকে কোনো কোচ ডাকে নাই। তার উদ্ভবটা কিন্তু হয় ব্রাজিলিয়ান ক্লাব অ্যাথলেটিকো প্যারানেন্স থেকে, যেখানে ভিটর রোক খেলতো। কিন্তু সে ইউরোপে আসছে, তারপরেও কিন্তু তার আসলে ব্রাজিল দলের সুযোগ হচ্ছে না। সে গতকালকে যে গোলটা করছে, যদিও তার দল হারছে বড় ব্যবধানে, আমার কাছে মনে হয় দেখেন ব্রাজিলের কিছু কিছু প্লেয়ার আছে যারা আসলে কোনো কারণ ছাড়া ব্রাজিল দলের সুযোগ পায়, আর কিছু প্লেয়ার আছে যারা পারফরমেন্স করার পরও ব্রাজিল দলের আশেপাশে আসতে পারে না, যেমন রোমালু, তারপর ইগোর থিয়াগো, এরা পারফরমেন্স করে যাচ্ছে ইউরোপের বড় বড় লিগে, বাট তাদেরকে ডাকে না। আমি কেন ডাকে না আমি এটাই বুঝি না। ফুটবলের এই পলিটিক্সটা খুবই খারাপ। প্রত্যেকটা আসলে প্লেয়ারের আসলে সুযোগ দেওয়া উচিত যারা পারফর্মার। এই যে রোমালু, এই নামটা, তাকে তো অন্তত সুযোগ দেওয়া উচিত ছিল এর আগের ম্যাচগুলোতে, বাট এখন হয়তো বা সামনে বিশ্বকাপ সুযোগ না আসার সম্ভাবনাটা বেশি, কারণ এই মুহূর্তে হয়তো বা ইগোর থিয়াগো সুযোগ পাবে। বাট রোমালু, আমার কাছে মনে হয় যে এই নামটা শুধু একটা হতাশার নামে না, এই নামটা আমাদের আশা আদি আশার প্রদীপ হতে পারত।
কিন্তু সেটা আমরা আসলে মিস করেছি বারবার। সো রোমেলুর পারফরমেন্সটা সত্যি কথা বলতে নজর কাড়া, খুব ফ্যান্টাস্টিক। বক্স টু বক্স সে যেভাবে আসলে ফিনিশিং দিচ্ছে, বড় বড় ডিফেন্ডারদের এগনেস্টে গোল করতেছে, এবং এই জিনিসটাই তো আমরা ব্রাজিল দলে চাই, একজন প্রপার নাম্বার নাইন। এবং সে যেহেতু গোল এবং অ্যাসিস্টের ভিতরে থাকে, সো ব্রাজিল দলে গেলে আমার কাছে মনে হয় মানায় নিতে একটু সময় লাগবে। আপনি ব্রাজিল দলে যে যে গোল করবে, অ্যাসিস্ট করবে সেটা এমন না, তবে হ্যাঁ, একটা প্রপার ভবিষ্যৎ সমাধান হতে পারে রোমেলু। রোমেলু সম্পর্কে আসলে আপনারা অনেক কিছু জানেন। রোমেলুর পারফরমেন্স গ্রাফটা কতটা চমৎকার, তার রেটিংগুলো দেখবেন প্রত্যেকটা ম্যাচ সেভেন প্লাস রেটিং, প্রত্যেকটা match seven plus rating, fantastic. বুন্দেসলিগাতে প্রথম সিজন এসেই একটা চ্যালেঞ্জিং সিজন পার করতেছে, চ্যালেঞ্জিং একটা লিগ, সেখানে ছয় গোল তিন অ্যাসিস্ট পনেরো ম্যাচে, খুব ভালো, খুবই ভালো। সো রোমেলু সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করবেন। এবং আমি বিশ্বাস করি রোমেলুর নিয়ে ভিডিওটা করাটা আমার প্রয়োজন ছিল। মনে করতেছিলাম যে হ্যাঁ, রোমেলু সম্পর্কে একটু কথাবার্তা বলা উচিত, কারণ এই লোকটা পারফরমেন্স করে যাচ্ছে, বাট পারফরমেন্সের কোনো কি বলে স্বীকৃতি পাচ্ছে না। দেখা যাক কি হয় নেক্সটে, কখন সুযোগ পেতে পারে হয়তো রোমেলু, আশায় থাকি। সো ধন্যবাদ সবাইকে।